খালেদা জিয়ার প্রতি অবিচার হয়েছে এমন প্রশ্ন ওঠার বিচার বিভাগের দায় নির্ধারণে কোন প্রক্রিয়ায় খালেদা জিয়াসহ বাকিদের ক্ষতিপূরণ দেয়া যায়, আইনজীবীদের কাছে জানতে চাইলেন প্রধান বিচারপতি। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি সকালে নির্বাচনের কমিশন সংক্রান্ত এক মামলার শুনানিতে প্রধান বিচারপতি জ্যেষ্ঠ আইনজীবীদের কাছে জানতে চান। বুধবার একটি মামলায় প্রধান প্রথমবার আপিল বিভাগের সামনে প্রশ্ন ওঠানো হয়, খালেদা জিয়াকে যে প্রক্রিয়ায় সাজা দেয়া হয়েছে তা বিচার বিভাগকে ব্যবহার করে দেয়া হয়েছে, কাজেই এখন কোন প্রক্রিয়ায় তাকে ক্ষতিপূরণ দেয়া হবে তা নিয়ে সিনিয়র আইনজীবীরা বলুক। পরে জ্যেষ্ঠ আইনজীবী প্রবীর নিয়োগী আপিল বিভাগকে বলেন, সর্বোচ্চ আদালত চাইলে এই ক্ষতিপূরণ নির্ধারণ করতে পারেন, সেভাবেই নির্ধারণ হোক খালেদা জিয়ার অন্যদের ক্ষতিপূরণের মাত্রা। পরে নির্বাচন কমিশন নিয়োগ বঞ্চিত পঁচাশি জনের রায়ের জন্য পঁচিশ ফেব্রুয়ারি নির্ধারণ করেন আপিল বিভাগ। এর আগে বুধবার উনিশ ফেব্রুয়ারি খালেদা জিয়ার সঙ্গে অবিচার করার প্রথমবার আপিল বিভাগে প্রতীকী ক্ষতিপূরণ দাবি করেন সিনিয়র আইনজীবী সালাহ উদ্দিন দোলন। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমদ নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বেঞ্চে বিসিএস ও নির্বাচন সংক্রান্ত মামলার শুনানিতে তিনি এ ক্ষতিপূরণ দাবি করেন। সে সময় বিচার বিভাগ কিভাবে শেখ হাসিনার ফ্যাসিজমের অংশ হয়েছিল তা তুলে ধরে আইনজীবী সালাউদ্দিন দোলন বলেন, খালেদা জিয়া প্রধানমন্ত্রী নয়, এ একজন নারী মূল্যায়ন করলেও তার সঙ্গে যা করা হয়েছে তা প্রকারান্তরে অবিচার। এর জন্য প্রতীকী একটা সাজা হলেও দেন, ইতিহাসে তা তোলা থাকুক। এদিকে আট জানুয়ারি বুধবার খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডনে আসেন। ওই দিন স্থানীয় সময় বেলা সাড়ে এগারোটার লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে সরাসরি তাকে বিশেষায়িত বেসরকারি হাসপাতাল the London ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। তারপর বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমান হাসপাতাল থেকে উত্তর লন্ডনের কিংস্টনের বাসায় মা খালেদা জিয়াকে নিয়ে যান। এ সময় সঙ্গে ছিলেন তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান, ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান।